আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যান্ড প্রিন্টের নতুন আরও একটা ক্লাসে সবাইকে welcome. আজকে আমরা একটা টি-শার্ট পেন্টিং দেখব অ্যান্ড মেইনলি টি-শার্টটা দেওয়ার কারণ হচ্ছে কাপড়টা একটু সুতি কাপড়ের তুলনায় অন্যরকম, প্লাস এখানে টুকিটাকি অনেক কিছু জানার আছে, যেমন রঙের ঘনত্ব সম্পর্কে জানার আছে। এছাড়াও এই কাপড়গুলো কিছুটা হচ্ছে প্লাস্টিকের মতো, যখন আপনি আঁকতে যাবেন সেটা হচ্ছে একটু মুভ করবে আপনার ড্রয়িংয়ের সাথে সাথে। তো এসব টুকিটাকি জিনিস নিয়ে হচ্ছে আজকের ক্লাস। এছাড়া হচ্ছে আমরা একটা সুন্দর ফুল আঁকা শিখব। তো প্রথমে হচ্ছে আমি এখানে হচ্ছে যেহেতু একটা ডেজি ফ্লাওয়ার আঁকবো, তো আমি প্রথমে এখানে মার্ক করে নিচ্ছি। মার্ক করে নিলে একটু সুবিধা হয়, যেহেতু এটা টি শার্ট কাপড় আর এই কাপড়গুলো হচ্ছে একটু রাবার টাইপের, মানে সাথে সাথে একটু মুভ করে। তো আঁকার জন্য ফ্রেম ইউজ করা সবচেয়ে ভালো, বাট আমার কাছে এত বড় ফ্রেম নেই, সেজন্য আমি নিচে একটা শক্ত বোর্ড পেপার রেখে উপরে কাজটা করতেছি। অ্যান্ড আমি দুইটা ফ্লাওয়ার রাখবো, একটা হচ্ছে একদমই ফ্রন্ট পার্টটা সামনাসামনি সবটা দেখা যাবে, বাট সেকেন্ডটা হচ্ছে একটু সাইড অ্যাঙ্গেল থেকে আঁকবো। দুটো ফ্লাওয়ার সেম দিতে চাচ্ছি না। প্রথমেই হচ্ছে আমি এখানে আগে অবশ্যই মার্ক করে নিয়েছি মিডলটা, টি শার্টের যে মিডল পয়েন্টটা সেটা মার্ক করে নিচ্ছি। একটু সাইড অ্যাঙ্গেলে হয়ে গেলেই কিন্তু আপনার জিনিসটা দেখতে আর ভালো লাগবে না, সেজন্য প্রথমে মার্ক করে দেন হচ্ছে আমি এখানে ফ্লাওয়ার আঁকা শুরু করি। সবগুলো ফ্লাওয়ার একদমই সেম পজিশনে সেম জায়গা থেকে শুরু করার থেকে একটু 19-20 করে উপর নিচ করে আঁকলে জিনিসটা একটু বেশি অ্যাস্থেটিক লাগে বা দেখতেও সুন্দর লাগে। তো সেটা মাথায় রেখে হচ্ছে আমি একটা ফ্লাওয়ার একটু উপর থেকে নিয়েছি। এবার হচ্ছে রং করার পালা। আমি প্রথমে এখানে একটা বেস কালার দিব, যদিও আমার এই ফ্লাওয়ারটা হোয়াইট কালারই হবে, মানে মেইন কালারটাই হোয়াইট হবে, বাট তারপরেও আমার একটা বেস কালার দিয়ে নেওয়া প্রয়োজন, কারণ হচ্ছে প্রথম লেয়ারে এই কালারটা অনেকটা শুকিয়ে হালকা হয়ে যাবে। ভিডিও শুরুতে অলরেডি আপনারা দেখেছেন যে মিডল কালারটা আমরা ইয়েলোর মধ্যে একটা শেড করব, তো সেখানেও আমাদের বেস কালারটা দিলে কালারটা বেশি সুন্দর করে ফুটবে। এবার হচ্ছে আমি এখানে একটা জিরো সাইজ তুলি ইউজ করতেছি। তো অনেকেই এই প্রশ্নটা করতে পারেন যে আপু এখানে ফুলগুলো বেশ বড় বড়, আমরা কাজটা তাড়াতাড়ি করার জন্য চাইলে বড় তুলিও ইউজ করতে পারি। বড় তুলি ইউজ করাই যেতে পারে, আমিও চাইলে করতে পারতাম, বাট আমি চাচ্ছিলাম আমার তুলির কাজের যে বাইরের সাইডগুলো বা হচ্ছে পাপড়ির বাইরের সাইডগুলো সেগুলোর ফিনিশিং যেন খুবই ভালো আসে। অ্যান্ড বড় তুলি দিয়ে আপনি যতটুকু ভালো ফিনিশিং আনতে পারবেন তার চেয়ে ভালো ফিনিশিং আসবে ছোট তুলি দিয়ে। তো সেই জন্য হচ্ছে মেনলি আমি এখানে ছোট তুলিটা ইউজ করতেছি। একটু সময় লাগলেও যেন আমার ফিনিশিংটা সুন্দর আসে। কাজ করার ক্ষেত্রে বাইরের বর্ডারটা আগে আঁকবেন, যেমন আমি প্রত্যেকটা পাপড়ির ক্ষেত্রে বাইরের যে আউটলাইনারটা সেটা আগে ফিল আপ করতেছি, মানে বাইরের আগে একটা আকৃতি দিচ্ছি পাপড়ির, যেরকম যে পাপড়ি আমি পেন্সিলে এঁকেছিলাম, যদি একটু 19-20 করে আঁকতেছি, সেই আকৃতিটা দেওয়ার পর হচ্ছে ভিতরের অংশটুকু ভরাট করতেছি। তো এই জায়গায় অনেকেই ভুল করেন, সেই ভুলটা হচ্ছে আগে হচ্ছে ভেতরের কাজটা করেন আর বাইরের আউটলাইনারটা দেওয়ার সময় এত বেশি সময় দেন না বা হচ্ছে গুরুত্ব দেন না, হিজিবিজি করে ফেলেন অ্যান্ড যার ফলে হচ্ছে ফিনিশিং ভালো আসে না। আপনার ফিনিশিং ভালো আসতে হলে অবশ্যই আউটলাইনের দিকে বা হচ্ছে বাইরের তাকটার দিকে হচ্ছে বেশি ফোকাস করতে হবে। যেমন এখানে আমার ভেতরের অংশটুকুতে কিন্তু আমি সব সম্পূর্ণ কাজটা এক করে ফেলবো বা সম্পূর্ণটাই সাদা করবো, বাট তারপরেও আমি আগে লাইন টানতেছি, তারপরে হচ্ছে ভরাট করতেছি। তো এইভাবে করলে I hope আপনাদের যাদের ফিনিশিং ভালো আসে না তাদের ফিনিশিংটা ভালো আসবে। এই গেঞ্জি টাইপের কাপড়গুলোতে তুলনামূলক রং একটু বেশি লাগে, কারণ এটা একটু মোটা টাইপের কাপড় আর এর ফাইবারটা এরকমই, এটা প্রচুর রং টানে। তো এখানে প্রথম লেয়ারটা আমি বেশ ঘন করে দিচ্ছি, মানে আমার রঙের যে ঘনত্ব সেটা বেশ ভালোই। ঘন করে না দিলে আমি যদি পাতলা করে দিই তাহলে এখানে কালারটা অনেক বেশি হালকা হয়ে যাবে। তো সেই জন্য ঘন করে দিচ্ছি যেন হচ্ছে সেকেন্ড লেয়ার যখন আমি দেই তখন বাকি লেয়ারগুলো আমি পাতলা করেও দিলেও যেন কভার হয়ে যায়, সেটা মাথায় রেখে হচ্ছে কালারের ঘনত্বটা আমি ধরেছি। আপনারা চেষ্টা করবেন ঘন করে দেওয়ার জন্য। এরপরের যতগুলো লেয়ার দিবেন সেগুলো হচ্ছে চেষ্টা করবেন পাতলা করে দেওয়ার জন্য। এতে করে হচ্ছে কালারটা দেওয়ার পর কাপড়টা এত বেশি শক্ত হবে না বা ভারী ভাব আসবে না। আর অনেকেই ভাবেন যে এই ধরনের কাপড়গুলোতে হয়তো বা অন্য কোনো প্রসেসে কাজ করতে হয় বা সুতি কাপড়ের মতো না, এখানে এক্সট্রা অন্য কোনো প্রসেস আপনাকে করতে হবে না। জাস্ট হচ্ছে কাপড়টা একটু যেহেতু টান টান বা একটু রাবার টাইপের, আপনি কাজ করলে একটু অসুবিধা লাগবে যদি ফ্রেম ইউজ না করেন। এর বাইরে তেমন কোনো তফাৎ নেই। আর ও একটু তুলনামূলক রংটা বেশি লাগবে। সুতি কাপড়ে এত বেশি রং লাগে না, কারণ সুতি কাপড়ের যে ফাইবার সেটা এত বেশি রং নেয় না বা টানে না ভেতরের দিকে। বাট এটা যেহেতু একটু ঘন, এর ফাইবার অনেক অনেক বেশি রং নেয়, সেজন্য হচ্ছে এখানে ঘন কালার ইউজ করতে পারেন। বাট সেকেন্ড বা থার্ড লেয়ার যখন আপনি দিবেন সেক্ষেত্রে পাতলা করে কালারটা দিবেন। কারণ হচ্ছে আপনি যখন প্রথমে একটা লেয়ার দিবেন কাপড়ে, কাপড়ের সেই লেয়ারটা শুকানোর পর কাপড়ের উপর আলাদা একটা প্রলেপ চলে আসবে। আর সেই প্রলেপের উপর যখন আপনি পরের লেয়ারগুলো দেবেন তখন কাপড়ের সাথে সেই প্রলেপটার কোনো সম্পর্ক থাকবে না এবং সেখানের কালারগুলো সম্পূর্ণ সেখানেই থাকবে। কাপড়ের ভিতরে শুষে নেওয়া বা হচ্ছে ফাইবার এই কালারগুলো গ্রহণ করা এই টাইপের কোনো ঝামেলা হবে না। সেজন্য হচ্ছে পরের লেয়ারগুলো আপনারা তুলনামূলক পাতলা করে দিবেন, এতে করে কাপড়টা শক্ত হবে না। মেনলি শক্ত হওয়া নিয়ে অনেকের অভিযোগ থাকে, আপনার যদি মনে হয় তারপরেও শক্ত হচ্ছে তাহলে আপনারা হচ্ছে একটু সফটনার ইউজ করতে পারেন। এটা হচ্ছে বিভিন্ন কেমিক্যাল যে দোকানে পাওয়া যায় রঙের সেখানে পেয়ে যাবেন। আপনারা বললেই হচ্ছে আপনাদেরকে আলাদা করে সফটনার দিবে এবং সেটা অল্প দু এক ফোঁটা পরিমাণ করে হচ্ছে মিক্সড করে দেন কাজ করতে পারেন। বাট আপনি কালার যদি পাতলা করে নেন তাহলে এক্সট্রা কেমিক্যালের প্রয়োজন হবে না।
এবার হচ্ছে আমরা মোটামুটি আমরা যে কটন কাপড়ে দেখেছি, সেমি মসলিন, হাফ সিল্ক এই টাইপের খাদি কাপড়েও আমরা কাজ দেখেছি। অ্যান্ড এবার হচ্ছে আমরা একটা টি শার্টে কাজ দেখলাম। এরপর হচ্ছে আমরা জর্জেট বা অর্গানজা টাইপের একটা কাজ দেখব সামনে ইনশাল্লাহ। যারা রেগুলার ক্লাস করতেছেন, I hope আপনাদের জন্য এটা হেল্পফুল। অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আর কি টাইপের কাপড়ে হচ্ছে কাজ দেখতে চান। কাজের ধরন প্রায় এক হলেও কাপড়ের ভিন্নতার কারণে অনেক সময় আমাদেরকে একটু ভিন্নভাবে কাজ করতে হয় বা কাজের সুবিধা, ফিনিশিং সব কিছুর জন্য হচ্ছে আলাদা আলাদা প্রসেস মেনটেন করতে হয়। এই টুকিটাকি প্রসেসগুলো মেনটেন করলেই আপনার কাজ অনেকটা সুবিধাজনক বা হচ্ছে আপনার কাজের টাইম কম লাগবে। এছাড়া হচ্ছে ফিনিশিংয়ের ব্যাপারটা অনেক বড় ম্যাটার। আপনি যখন এটা সেল করতে যাবেন তখন আপনার কাস্টমার সবার আগে যেটা দেখবে সেটা হচ্ছে আপনার ফিনিশিং। ফিনিশিং ভালো হলে সে হচ্ছে আপনার কাছ থেকে একটা জিনিস নেবে, অ্যান্ড then হচ্ছে তার টেকসই, সে যখন ইউজ করবে তখন সেটা টেকসই বুঝতে পারবে, ইউজ না করলে বুঝতে পারবে না। তো সর্বপ্রথম ধাপ হচ্ছে কাস্টমারকে দেওয়ার জন্য বা কাস্টমার পর্যন্ত পৌঁছানোর জন্য আপনার ফিনিশিং। এরপর ফটোগ্রাফির একটা বিষয় থাকে। অনেক সময় আমাদের কাজ খুবই সুন্দর হয়, বাট ফটোগ্রাফি এরকম হয় যে ফটোগ্রাফির জন্য আমাদের জিনিসটা ভালো করে ফোটানো যায় না, বা বাস্তবে দেখতে সুন্দর লাগে বাট ফটোগ্রাফি ভালো হয় না। তো আমি যখন বিজনেস স্টার্ট করি শুরুর দিকে এই জিনিসটা আমি অনেক বুঝতে পারতাম যে আমার ফটোগ্রাফি ভালো হচ্ছে না, কারণ কাস্টমারের রিভিউ এরকম ছিল ম্যাক্সিমাম যে আপু ছবি থেকে বাস্তবে বেশি সুন্দর লাগতেছে। যদিও এটা আমার জন্য খুশি হওয়ার কথা, বাট আমি বুঝতেছিলাম যে আসলে আমার ফটোগ্রাফি ভালো হচ্ছে না। ফটোগ্রাফি ভালো হলে হয়তো আমার কাস্টমারের সংখ্যা আরও বেড়ে যেত। যদিও এটা কাস্টমারের জন্য খুশির একটা ব্যাপার, কাস্টমার যেরকম চাচ্ছে তার চেয়ে ভালো পাচ্ছে, এটা অবশ্যই একটা পজিটিভ দিক। বাট আপনার ফটোগ্রাফি যদি খারাপ হয় তাহলে আপনার সেল কম হবে, এটাই খুব স্বাভাবিক। তো ফটোগ্রাফির ব্যাপারটা মাথায় রাখবেন, ভালো দামি ফোন হলেই যে ফটোগ্রাফি খুব সুন্দর হবে ব্যাপারটা এরকম না। ফটোগ্রাফির জন্য ভালো স্কিল দরকার, তাছাড়া হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড অনেক বেশি ম্যাটার করে। ইভেন এখন পর্যন্ত আমি ভালো ফটোগ্রাফি পারি না, আমি আসলে ফটোগ্রাফার হিসাবে খুবই বাজে, বাট ট্রাই করি। এছাড়া হচ্ছে আমার ফটোগ্রাফিও খুব একটা করা হয় না, খুব বেশি হলে নতুন ডিজাইন যখন আমার হাতে আসে দু একটা ছবি আমি ম্যাক্সিমাম টাইম বারান্দার মধ্যে রেখে তুলে ফেলি। আমার এতটুকু এফোর্ট দিতে ইচ্ছা করে না যে আমি ছাদে যাই বা বাইরে কোথাও গিয়ে একটু ফটোগ্রাফি করি। যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ এভাবেই হচ্ছে আমার বিজনেস চলতেছে। চেষ্টা করবেন যেন আপনারা ফটোগ্রাফির দিকে একটু ফোকাস করতে পারেন। খুব শীঘ্রই হচ্ছে আমরা বিজনেস নিয়ে কিছু ক্লাস দিব, শুধুমাত্র যারা বিজনেস করতে চাচ্ছেন, স্টার্ট করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে। তবে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, যদি সংখ্যায় মোটামুটি বেশ ভালোই হয় তাহলে হচ্ছে আমরা ক্লাসটা দিব। সেটা অবশ্যই আলাদা একটা সেকশন থাকবে, আমাদের যে রেগুলার ক্লাসগুলো হচ্ছে সেটা কন্টিনিউ থাকবে, পাশাপাশি হচ্ছে আমরা সপ্তাহে দু একদিন বিজনেস রিলেটেড কিছু ক্লাস দিব, সেটা হতে পারে লাইভ ক্লাস অথবা হচ্ছে রেকর্ড ক্লাস। তো এখানে আমার মোটামুটি ফুলের কাজটা শেষ, আমি সেকেন্ড লেয়ারও দিয়েছি কথা বলতে বলতে। এবার হচ্ছে আমি ভেতরের কাজটা করতেছি। আমি এখানে উপরের পাটটা হলুদ দিয়ে কভার করে নিয়েছি, যেহেতু আমি বলেছিলাম যে একটা ফুল সাইড অ্যাঙ্গেল থেকে আঁকতেছি। তো সেই ফুলের যে কলিটা মিডলের, সেটা যেন বোঝাতে হচ্ছে আমি এটার কলিটা একটু উঁচু করে বা একটু বাঁকা করে দিয়েছি, যেন বোঝা যায় যে এটা সাইড অ্যাঙ্গেলে। অ্যান্ড শেষের দিকে হচ্ছে আমি চকলেট কালার দিয়েছি। মিডল অংশটা শুরুতে ফাঁকা রেখেছি, উপরের অংশটা হলুদ, শেষের অংশটা হচ্ছে চকলেট। মিডলটা ফাঁকা রাখার কারণ হচ্ছে এরপরে আমি দুইটা কালার ব্লেন্ড করব, ব্লেন্ড করলে মিডল একটা কালার তৈরি হবে। তো ব্লেন্ডিংয়ের ক্ষেত্রে আপনারা এই জিনিসটা করতে পারেন, আপনারা দুইটা বিপরীত কালার নিতে পারেন, একটা কালার উপরে একটা কালার নিচে। মিডল অংশটা শুরুতে ফাঁকা রাখবেন অ্যান্ড আস্তে আস্তে টেনে টেনে উপরে এবং নিচের দুইটা কালার হচ্ছে মিক্সড করবেন। এখন আউটলাইনের পালা বা হচ্ছে যে জিনিসটা সবচেয়ে বেশি কাজকে আপনার সুন্দর করে ফোটাবে সেটার পালা। অ্যান্ড এখানে হচ্ছে আমি কালোটাকে অনেক বেশি পাতলা করে নিয়েছি। আপনার চিকন দাগ আনার বা হচ্ছে চিকন লাইনার আনার প্রধান শর্ত হচ্ছে আপনার কালারটা পাতলা হতে হবে, তুলিটা সুন্দর হতে হবে। তো আমি এখানে 000 সাইজের একটা তুলি নিয়েছি, যদিও তুলিটা আমার ইউজ করার কারণে অনেকটাই মোটা হয়ে গেছে, বাট স্টিল এটা ভালোই কাজ করতেছে। তো আমি এখানে প্রথমেই ফুলের যে বাইরের পার্টটুকু সেগুলো হচ্ছে মার্ক করে নিচ্ছি। অ্যান্ড এই সময় আপনার যদি মনে হয় যে কোনো জায়গায় আপনার একটু ভুল হয়েছে দাগ টানতে বা একটু বেশ কম হয়েছে, আপনার কিন্তু তখন একটা সুযোগ আসে যখন আপনি লাইন টানবেন সেটা একটু চেঞ্জ করে দিতে পারেন। আমার এখানে যেখানে মনে হচ্ছে যে অংশটাকে আরেকটু উপরে নেওয়া উচিত সেখানে আমি একটু উপরে নিচ্ছি, যেটা মনে হচ্ছে একটু নিচে নেওয়া উচিত সেটা নিচে নিচ্ছি। এতে করে হচ্ছে আলাদা করে আমার নতুন একটা শেপ আসতেছে। তো আউটলাইনের ক্ষেত্রে এই জিনিসটা আমি সবসময় বলি যে আপনারা চেষ্টা করবেন কালারটা পাতলা রাখার জন্য। ভারী কালার দিয়ে কখনোই আপনার দাগ খুব একটা চিকন আসবে না, অনেক মোটা মোটা দাগ আসবে। আর নিচের অংশে যে কলির নিচের অংশে আমি একটু ডট ডট দিয়েছি। ডট ডট দিয়েছি কারণ হচ্ছে এই ডট ডটটা আমার খুবই ভালো লাগে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, বাট এটার আলাদা একটা সৌন্দর্য আছে। সেম প্রসেসে হচ্ছে এটাও করব। অ্যান্ড আমি এখানে পাপড়ি আঁকার ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখবেন, আমি কিন্তু সবগুলো পাপড়ি সেমভাবে দিইনি। আপনার ফুলের যে সবগুলো পাপড়ি সেম হতে হবে এরকম কোনো কথা নেই, 19-20 থাকবে। অ্যান্ড এটাই হচ্ছে ন্যাচারাল একটা জিনিস। আপনি যখন রোবোটিক টাইপের সবগুলো পাপড়ি হচ্ছে ইঞ্চি মেপে মেপে সেম সেম করবেন, সেম অ্যাঙ্গেলে আঁকবেন, তখন হচ্ছে সেটা আর্টিফিশিয়াল লাগবে বা হচ্ছে দেখতে সুন্দর লাগবে না। ন্যাচারালি যখন আপনি আঁকতে যাবেন তখন আপনার একটা পাপড়ি উপরে থাকবে, একটা পাপড়ি নিচে থাকবে, একটা বড় থাকবে, একটা ছোট থাকবে, এটা খুবই স্বাভাবিক। তো যারা হচ্ছে ভাবেন যে আমার পাপড়িগুলো সেম হচ্ছে না, আমার হয়তো বা কাজটা হচ্ছে না, তারা এটা ভুলে যান, এটাই অ্যাকসেপ্ট করেন যে সব পাপড়ি সেম হবে না।
যেমন ইচ্ছা করে আমি এখানে অনেকগুলো পাপড়ি এরকমভাবে দিয়েছি যেন লাস্টের অংশটা একটু দেখা যাচ্ছে। যেমন এখন আমি যেটা করতেছি সেটার কিন্তু লাস্টের অংশ একটু দেখা যাচ্ছে। অ্যান্ড এইভাবেই কিন্তু মেনলি সুন্দর লাগে, বিশেষ করে যখন আপনারা সূর্যমুখী আঁকবেন। আমি সামনে সূর্যমুখীর একটা ক্লাস দিব ইনশাল্লাহ, তখন এই জিনিসটা নিয়ে আমরা আরও বিস্তারিত আলোচনা করব। সূর্যমুখী যখন আঁকবেন তখন যদি আপনারা দেখেন যে সবগুলো পাপড়ি এরকম হচ্ছে যে সবগুলো পাপড়ি সম্পূর্ণ দেখা যাচ্ছে, পিছনে বা সাইড থেকে কোনো পাপড়ি দেখা যাচ্ছে না, তখন ভাবেন ফুলটা কতটা বেমানান লাগবে। তো ন্যাচারাল জিনিসটাকে ন্যাচারাল রাখতে দিন, একটা একটু বাইরে থাকবে, একটা একটু ভেতরে থাকবে, একটা সম্পূর্ণ দেখা যাবে, একটা হালকা দেখা যাবে, একটা দেখা যাবে না, এটাই খুব স্বাভাবিক। তো এইভাবে হচ্ছে কাজ করবেন। আর মিডলে হচ্ছে আমি একটু টান টান করে দিচ্ছি, কারণ আমার এই জায়গাটা অনেক বেশি ফাঁকা লাগতেছে। তাছাড়া এইসব ফুলের ক্ষেত্রে ডেজি ফ্লাওয়ার বলেন, সূর্যমুখী বলেন, যখন আমরা আঁকি কার্টুন টাইপের আঁকা আঁকি বা হচ্ছে নর্মালি আঁকি, রিয়েলিস্টিক বাদে, রিয়েলিস্টিকের ক্ষেত্রে কিন্তু আউটলাইনের বা বর্ডারের কোনো অপশন নেই। আমরা যারা ক্যানভাস পেন্টিং করি তারা হয়তো এই বিষয়ে একটু জানি। তো এইরকম ক্ষেত্রে কিন্তু মাঝে মাঝে আমরা মিডলে হচ্ছে টান দিই, টান দিলে জিনিসটা সুন্দর লাগে। এবার লাস্টের অংশ আমি এখানে একটু ডাটা দিয়েছিলাম ফুলের, অ্যান্ড এটা একটু সবুজ করব। সবুজ করলে আমার মনে হয় একটু আলাদা করে ফুটবে, কারণ এখানে সাদা বা হচ্ছে হলুদ বাদে অন্য কোনো ছোঁয়া নেই, সবুজের ছোঁয়াটা এখানে বেশ ভালোই লাগবে। বাট আমি এখানে সম্পূর্ণটা সবুজ করতেছি না, আমি একটা পাশ ধরেন 60% থেকে 70% হচ্ছে সবুজটা করলাম, বাকি অংশটা ফাঁকা রেখেছি, কারণ বাকি অংশ আমি হলুদ দিব অ্যান্ড হলুদ দিয়ে হচ্ছে ভালো করে ব্লেন্ড করব। আপনি হলুদ দিলে মিডল অংশ অনেকটাই হচ্ছে হলুদ চলে আসবে এবং ব্লেন্ডিংটা করলে সম্পূর্ণটা সবুজ থাকবে না। তো যাই হোক, আমার ক্লাস এই পর্যন্তই। সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। নেক্সট ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আমার জন্য সবাই অনেক দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।